হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি কালকে এসেছি বাপের বাড়িতে। তোমরা হয়তো আমার এর আগের ব্লগটা দেখেছো যে বাপের বাড়িতে আমি রওনা দিচ্ছি। তো কালকে এসেছি, খুব টায়ার্ড ছিলাম, আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে। তো তোমাদের বলেইছি কী কী কাজে বেরিয়েছে। তো এখন একটু এখন বাজছে 4:30। তো 4:30, বিকেল 4:30 থেকে আমি ব্লগটা করছি, কারণ সারাদিন সময় পাই না, বোঝোই বাপের বাড়িতে আসলে পরে মেয়েদের একটু সময় লেগেই যায়, তো সেই জন্য। তো আমি মেয়েকে এখন ঘুম পাড়াবো, ভাবলাম একটুখানি তোমাদেরকে ওদের মানে ওদের দাম্মা, একজনের দাম্মা মানে আমার মেয়ে দাম্মা ডাকে, আর একজনের ঠাকুমা ও সোমা ডাকে। তো ওদের তিনজনের যে ক্লিপটা তোমাদের এইমাত্র আমি সেন্ড করলাম, একটু দেখেও বলো কেমন লাগছে। তো এই চলে যাব, কাল পরশুই চলে যাব। তো তাই ভাবলাম যে পুরো ব্লগটা তোমাদের সামনে শেয়ার করি। মেয়ে এখন আমাকে টানছে, ওকে ঘুম পাড়াবো, তারপরে তোমাদের সাথে আবার বিকেলবেলা চা খেতে খেতে তোমাদের সাথে আবার। বন্ধুরা এখন গুড নাইট বলবো, কারণ অনেক রাত হয়েছে, 11:45 বাজে, এখন শোবো। আজকে এই তো কালকের দিনটা আছি, ব্যাস পরশু দিন যাবো, বাড়ি চলে যাব। তো আজকে বেশ ভালোই হলো ডিনারটা। দাদা এনেছিল মটন বিরিয়ানি। আমি বিরিয়ানি খেতে খুব ভালোবাসি, কিন্তু বহু বছর পর বিরিয়ানি খেলাম। এখন ফ্রাইড রাইস আর চিকেনটাই বেশি ফেভার আমার, মানে বেশি ফেভারিট। তো চিকেন চিলি চিকেনটা আর কি। তো দাদা অনেকদিন পর মটন বিরিয়ানি নিয়ে আসলো, খেলাম, খুব ভালোই লাগলো। তো সব কিছু মিলেমিশে আজকে দিনটা বেশ ভালোই কাটলো। তো আশা করি তোমাদেরও সবার ভালোই কেটেছে। তো চলো দেখবে এখন দাদা বৌদি ওরা খেতে বসছে, খাচ্ছে। হ্যাঁ, অনেক রাত হয়ে গেছে, আসলে দাদা বাইরে ছিল, আসলো, তারপরে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে সবার। আজকে বাপের বাড়িতে ডিনারটা বেশ ভালোই হলো, খাওয়া দাওয়া কমপ্লিট করে। ঠিক আছে, চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কালকে। কি ঝুটি? কে বললো এটার নাম ঝুটি? সব জানো তুমি সোনা? ও আমার সোনা চাঁদের কোনা। সোনা, এই যে সোনা বাচ্চা। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে বৃহস্পতিবার, আজকে খুব সম্ভব আজকে 28 তারিখ না মা? আজকে 28 তারিখ বোধ হয়, তাও আমি দেখে নিচ্ছি একবার। না, আজকে 29 তারিখ, সরি, আজকে 29 তারিখ বৃহস্পতিবার। বাচ্চা এখন ঘড়িতে সকাল 10:30। তো এই সময় থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আমি এখন টিফিন করছি, একটু দেরি হয়ে গেল, মেয়ে দেরি করে উঠেছে ঘুম থেকে। কালকের কোনো ব্লগ শ্যুট করতে পারিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম সেই জন্য। বৌদি বাপের বাড়ি গেছিলাম সন্ধ্যাবেলা, ওখানে একটু ডিনার করলাম, মটন ভাত।
তো সব কিছু মিলিয়ে এখন খাচ্ছি মার হাতে বানিয়ে দেওয়া এগরোল। এগরোলের মধ্যে আছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা দেখো, এগরোলের মধ্যে আছে শসা, পেঁয়াজ, গাজর, এর ভিতরে সস দেওয়া আছে। তো সব কিছু মিলিয়ে বেশ খুব টেস্টি হয়েছে, খুব ইয়ামি।
এখানে ফ্যান চলতেছে, আসো।
তো মা তো খুব টেস্টি হয়েছে, দেখতেই পাচ্ছ আমি খাচ্ছি। আমার মেয়ের গলা পাচ্ছ, আমার মেয়ে তার মামার পিছনে ঘুরঘুর করছে সারা রাত, কালকে পাইনি তো, আজকে মামা সকালবেলায় ঢুকলো ঘরে। তো
তুমি দাঁড়াবে, দাঁড়াও।
তা ভীষণ ইয়াম্মি হয়েছে।
কি হয়েছে, কি হয়েছে?
রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, মার কাছে শুনে নিয়ে, ভালো করে মাই করেছে তো, তাই মার কাছে শুনে নিয়ে রেসিপিটা শেয়ার করে দেবো। ঠিক আছে, চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলতে আসছি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
আমাকে দেখাও অর্ডার করার আগে।
এখন সন্ধ্যা 6:30টার সময় আবার ব্লগটা স্টার্ট করলাম। দুপুরবেলা কি খেয়েছি, খাওয়ার সময় আর ব্লগটা চালু করতে পারিনি, কারণ বেবি কাঁদছিল ঘুমানোর জন্য। তাড়াতাড়ি করে গ্রাসে খেয়ে তারপরে আমি আবার ওকে ঘুম পাড়ালাম। তো আজকে আমাদের লাঞ্চে ছিল ঝিঙা আলু পোস্ত, আজ আমার ভাস্তি, হ্যাঁ আমার মেয়ে, এরা দুজনেই আমার কোলে বসে আছে আপাতত। এই যে আমার কোলে বসে আছে দুজনেই, দুজনেই মারপিট করে প্রায় আমার কোলে বসছে, প্রায় আমি হেলে গেছি। তো আজকে আমাদের লাঞ্চে ছিল ঝিঙা পোস্ত, হ্যাঁ ঝিঙা পোস্ত, পুঁইয়ের তরকারি, আর হচ্ছে ইয়ে মুড়ি ঘন্ট।
পুঁইয়ের তরকারি
হ্যাঁ ডিগো বসেছে তো, আর ডাল শুকনা ছিল, ওটা আচার দিয়ে খেয়েছি।
আর ডাল শুকনো, মাছের ডিমের বড়া,
তো মা মাছের ডিমের বড়াও ছিল, মা বলে দিচ্ছে এক এক করে, কারণ আমার মনে পড়ছিল না তাই জন্য। তো পুঁইয়ের তরকারিটা অপূর্ব হয়েছিল, আর মুড়ি ঘন্টটা বৌদি করেছিল, খুব সুন্দর হয়েছিল। ডাল শুকনোটাও মানে সবই ভালো লাগে। হ্যাঁ ওঠো, হ্যাঁ কী হলো এখানে বতো। তো আর বেশি পারছিলাম না দেখে দুজনেই কোল থেকে নেমে গেল, তো পারছিলাম না আমি তাই জন্য। তো আশা করি সবাই ভালো আছেন। আমি ওই চলছে আর কি, বাপের বাড়ি আসলে সবারই ভালো লাগে। কালকে হয়তো, হ্যাঁ কালকে হয়তো সব ব্লগটা একবারই পাবেন, রিটার্ন টু হোম। তো ঠিক আছে চলো, মেয়ে আবার ওদিকে ডাকছে, ওর সাথে একটু কথা বলে, ও জাস্ট উঠলো ঘুম থেকে, ওকে একটু খাবার দাবার দিয়ে পরে আবার আমি ক্যামেরা। কেমন আছো সব বন্ধুরা? আশা করি ভালো আছো। এখন মামা আসতে 9:30 বাজে, তো এখন রাত্রি 9:30, এই সময় থেকেই ব্লগটা একটু স্টার্ট করলাম। তো তোমরা কেমন আছো? তো সন্ধ্যাবেলা জল খাবার খেলাম, একটু পাস্তা টাস্তা খেয়েছি। তবে আমার ভাস্তির ম্যাডাম এসেছিলো, পড়াশোনা সব হলো, তারপরে এখন দুই বোনে মিলে খেলছে। তো এই তো, আর রাত্রেবেলা একটু পরে ডিনার করবো। ডিনারের তেমন কিছু না, যেহেতু দুপুরবেলা একটু রিচ হয়েছে, সেই জন্য এই বেলা একটুখানি ভাত, ডাল, মুসুর ডাল আর আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ফার্স্ট ক্লাস খাওয়া।
তো এগুলো খেয়ে শুয়ে পড়বো। কালকে বেরোনো আছে, কালকে কটার দিকে হাজবেন্ড আসে, কটার দিকে যাই, সেটা সবটাই তোমরা দেখতে পারবে, বুঝতে পারবে। তো ওইদিকে বনে বনে ভালোবাসা চলছে, চলো দেখবে তোমরা, বনে বনে আদর চলছে।
দেখতেই পাচ্ছ
কালকে চলে যাবে বলে। সে তার দিগকে খুবই ভালোবাসে। তো না তা
আরেকটা।
তো কোন মেয়েরই ভালো লাগে, কিন্তু যেতে তো হবেই।
যেতে এই চলছে।
আর আমার ভাস্তিরও পরীক্ষা সামনে, তো আস্তে আস্তে আবার হয়তো ভাইফোঁটার সময় কিংবা তার একটু পরে দেখা যাক কবে আসি। 4-5 দিনের মতন বাপের বাড়িতে এলে তো ঠিক করে ভিডিও কল করা যায় না, তাই জন্য ভিডিও করা যায় না। হ্যাঁ মানে নেবে, তারপর সেই জন্য একটু দেরি হয়ে গেল আপলোড করতে। তো তোমরা একটু নিজের মতন করে দেখে নিও। তো এখন এই মুহূর্তে রাখছি, পরে আবার ভিডিওটা অন করছি।
বন্ধুরা
সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। এখন আমি ব্লগটাকে এন্ড করব। এখন আমি বেরিয়ে যাবো। এই হাজবেন্ড আসলো আমাদের নিতে বাপের বাড়ি থেকে, এখনই বেরিয়ে যাবো। দেখতে পাচ্ছ সন্ধ্যা 7টা বাজে। তো ছোটো বাচ্চাকে নিয়ে যাওয়া, তাই ও একটু ফ্রেশ হতে গেছে। ফ্রেশ হয়ে আসলে আমরা বেরিয়ে পড়বো। আমি টোটালি মোটামুটি রেডি আছি। তো গাড়ি করে তো যাবো, কোথাও তো নামার নেই, তাই জন্য খুব সিম্পল, আমি সিম্পল সাজতেও ভালোবাসি আর সিম্পল আছিও। তো ঠিক আছে, চলো দেখবে। বা দুপুরবেলা আজকে দুপুরে লাঞ্চ করেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি আজকে দুপুরে। হ্যাঁ, আজকে দুপুরে লাঞ্চ করেছি ডিমের বড়া, মাছের ডিমের বড়া, ডাল, ঢেঁকির শাক, আর জানি কি, আর একটা, হ্যাঁ, আর নদীর একদম ফ্রেশ একদম মাছ, বাটা মাছের মতন, কিন্তু একটু একটু ছোট সাইজের বা একটু ভীষণ সুন্দর লাগে মাছ, ঝিঙা আলু বেগুন দিয়ে করেছিল, খুব সুন্দর করেছিল। তো ঠিক আছে, তো সব কিছু মিলিয়ে বাপের বাড়িতে দারুণ মজা হলো। একদিন তো মটন বিরিয়ানি খেয়েছি, তোমাদের সবাইকে আপডেট দিয়েছি আমি। তো সব কিছু মিলিয়ে খুব ভালো লাগলো, খুব ভালো সময় কাটালাম। তো বাড়ির এই সবাই, সব সদস্যরা বসে আছে, ওখান দিকে আমার মা বসে আছে, ওদিকে আমার ভাস্তি, এদিকে আমার মেয়ে, সবাই। মামা মামা দেখো, তুমিও দেখো, এই হ্যাঁ, তো সবাই বসে আছে। চলো আর দেরি করছি না, যেতে যেতে কথা বলছি। রাত্রে কত কখন পৌঁছাবো বাড়ি থেকে আমি জানি না। তো মেয়ের জল গরম হয়ে গেছে, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। মেয়েকে এবার মোশন সিকনেসের ওষুধটা খাওয়াবো। ছোটোবেলায় ও এগুলো প্রবলেম হতো না, বড় হচ্ছে তখন একটু ভমিটিংয়ের প্রবলেম দেখা দেয়। তো সেই জন্য আগে আগে অ্যাডভান্স ওর বাবা আমি খাইয়ে দিই। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ভুরু প্লাক করা হয়ে গেছে, বৌদি ভুরু প্লাক করে দিচ্ছে। জানা কথাই বৌদি এখানে আসলে পরে আমার এটা আবদার থাকে বৌদির কাছে, আমি ভীষণ পছন্দ করি বৌদির কাছে প্লাক করতে, ও ভীষণ সুন্দর করে কাটটা করে। তো ঠিক আছে, চলো এখন রাখছি। জানি না এটা কখন এডিট করতে পারবো, কারণ এখন বাড়িতে গিয়ে পৌঁছে অনেক রাত হয়ে যাবে, এডিটিং করতে করতে অনেকটা সময় চলে যাবে। তো রাখো, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। তো বন্ধুরা গুড মর্নিং। আজকে হলো 31 আগস্ট। তো আজকে বাড়িতে বসে, নিজের বাড়িতে বসে ব্লগটা এন্ড করব। এত সকাল সকাল ব্লগটা আমি স্টার্ট করব না, এন্ড করব, কারণ কালকে রাত্রে আমি আর বেশিক্ষণ জাগতেও পারিনি। হ্যাঁ মা, আমি জাগতেও পারিনি, মেয়ে খুব টায়ার্ড ছিল, ঘুমিয়ে পড়েছে, সারা রাস্তা ঘুমোতে ঘুমোতে এসেছে। এটাও বই খাতা, তো একটা একটা করে বই খাতাও আমাকে দেখাচ্ছে এখন। তো সবাই ভালো থেকো। আর ব্লগটা কেমন লাগলো, বাপের বাড়ির খুব ইমোশন নিয়েই ব্লগটা আমি করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। খাওয়া দাওয়া, ডিনার থেকে শুরু করে খেলা, মজ মস্তি সবটাই ব্লগের মধ্যে থাকছে, তা আছে। তোমাদের কেমন লেগেছে ব্লগটা প্লিজ জানাবে। এরকম আরও সুন্দর সুন্দর ব্লগ দেখতে হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা ক্লিক করে দাও, তাহলে আমার সমস্ত ব্লগ তোমাদের সামনে সবার আগে পৌঁছে যাবে। তো এখনকার মতন রাখছি, সবাই ভালো থেকো, বাই বাই।